Happy birthday to you, happy birthday to you.
খাবে তো।
বেলুন মানে it's birthday, বয়সটা ম্যাটার করে না, আনন্দ করছো কিভাবে সেটা ম্যাটার করে। কিন্তু খুব ভালো লাগছে দেখতে। সুমিত কিচ্ছু জানে না। আমার যেটা প্ল্যান আছে আজকে তোমাদের সাথে চুপি চুপি শেয়ার করে দিই, যদিও সুমিত ঘরে নেই।
দুই তিন চার পাঁচ।
সকাল সকাল ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছি প্রথমেই দুধটা, কারণ পায়েসটা বানাবো, ওটা দিয়ে শুরু করি। আর এতক্ষণে তোমরা তো দেখেই নিয়েছো লাস্ট ভ্লগে যে আমি সমস্ত বাজারহাট করেই রেখেছিলাম, দুধটাও কেনাই ছিল, সেজন্য যেহেতু ডিপ ফ্রিজে ছিল পুরো বরফ হয়ে আছে। তো এখানে মোটামুটি দুধটা ফুটতে শুরু করেনি এখনও, জাস্ট ধরো পাঁচ দশ মিনিটই হয়েছে। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ছোটো এলাচ থেতো করে আর তেজপাতা। এটা দিয়ে এবার দুধটাকে আমি রিডিউস করব, কমাবো অনেকটাই। তো আমি অ্যাকচুয়ালি দুধটা ক্ষীরের মতো করি, মানে পায়েস, তো সেই জন্য অনেকটাই আমি রিডিউস করাবো। এখানে অল্প দুধ নিয়ে তার মধ্যে আমি বাতাসাগুলোকে দিয়ে দিয়েছি, কারণ আমার মা এটা শিখিয়েছে, অনেক সময় তো বাতাসা থেকে দুধ কেটে যায়, তো সেই জন্য আলাদা করে দুধ নিয়ে বাটির মধ্যে বাতাসা দিয়ে একটু দেখে নিতে হয় দুধটা কেটে যাচ্ছে কিনা। তো এখানে দেখো বাতাসাগুলো গলেও গেছে আর দুধটা একদম ঠিক আছে, মানে বাতাসা একদম ঠিক আছে। তো এই যে এখানে আমি এটা গুলে রেখে দিয়েছি, এটা মোটামুটি হয়ে গেছে, মানে দুধটাকে চেক করা হয়ে গেছে। আর এখানে ফুটছে হচ্ছে দুধটা, এর মধ্যে আমি চালটা অলরেডি দিয়ে দিয়েছি, এলাচ আর এ তো আগে দেওয়া হয়ে গেছে, তেজপাতা সেটা প্রথমেই, আর তারপরে চালটা ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি এখানটা। আর দুধটাকে রেডি করে রাখলাম। এরপরে বাতাসা মেশানো দুধটা সেটা দেবো, প্লাস আরও কিছু এক্সট্রা বাতাসা দেবো, সেটা মিষ্টি স্বাদ যেরকম যে যেরকম খাবে সে সেরকম দেবে আর কি। Good morning, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও একদম ফিট অ্যান্ড ফাইন আছি। তো সকাল থেকে আজকে আমি একটু ব্যস্ত হয়ে গেছি, কারণ আজকে একটা ভীষণ বিশেষ দিন। আজকে হচ্ছে আমার প্রিয় মানুষের জন্মদিন, আজকে সুমিতের বার্থডে। তো সকাল থেকে মোটামুটি ঘুম থেকে ওঠা থেকে পায়েসটা ফার্স্ট আমি পায়েস দিয়ে শুরু করি অ্যাকচুয়ালি কাজ, মানে সমস্ত রান্নাবান্নার আয়োজন। তো পায়েস বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো সেটা, পায়েস শুরু হয়ে গেছে, অলমোস্ট শেষের দিকে বলা যায় আর কি, পায়েস প্রায় শেষ হয়ে গেছে। সুমিত অফিসে বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। সকাল থেকে তোমাদের সাথে যে ব্লগে সুমিতকে নিয়ে আসবো জন্মদিন বলে সেটা পসিবলই হয়নি, কারণ সুমিত সব ঘুম থেকে ওঠা থেকে ল্যাপটপ নিয়ে বসে আছে, আর আমি ঘুম থেকে ওঠা থেকে রান্নাঘর রান্নার তোড়জোড় এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো সুমিত বেরিয়ে গেছে অনেক সকাল সকাল। ইভেন এমন অবস্থা আজকে আমার প্রথমবার এরকম হয়েছে, আমি বিছানা পর্যন্ত তুলতে পারিনি, অগোছালো হয়ে পড়ে আছে। যদিও বেশি বাজে না, বাট স্টিল আমার কাজ আজকে প্রচুর। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনটা শুরু হলো আর কি এইভাবে। তো প্ল্যান যা কিছু আছে রান্নাবান্না করবো সেগুলো সুমিত কিচ্ছু জানে না। আমার যেটা প্ল্যান আছে আজকে তোমাদের সাথে চুপি চুপি শেয়ার করে দিই, যদিও সুমিত ঘরে নেই, চুপি চুপি বলতে বলতে চাইছি মানে যাতে ও কাকু কেউ টের না পায়। তো আজকে আমার যেটা প্ল্যান আছে ওর জন্য করব, সেটা হচ্ছে ফ্রাইড রাইস করব, তিন রকম ভাজা, ফিশ কাটলেট বানাবো। প্ল্যান আছে ফার্স্ট টাইম, আমি জানি না কতদূর কি করতে পারবো, বাট আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট। তো ফিশ কাটলেট বানাবো। কালকে মা বলেছে সুমিতের একটা প্রিয় আইটেম মা রান্না করে দেবে, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। প্লাস মা কেক বানাচ্ছে আজকে সুমিতের জন্য, হোমমেড, ঘরে বানানো যেরকম কেক হয় আর কি, ফ্রুট কেক সেরকম। সুমিত অসম্ভব ভালোবাসে খেতে। তো যাই হোক, ব্যাক টু মেনু। চিংড়ি মাছের মালাইকারি, দেন করবো চিকেন কষা, একদম কষা বলতে কষা যেটা বোঝায় চিকেন কষা। অ্যান্ড then Sumit চাটনি ফাটনি সব কিচ্ছু পছন্দ করে না, সেসব কিছু করছি না। দেন থাকবে হচ্ছে পাঁচ রকম মিষ্টি দই। তো এটা হচ্ছে আমার আয়োজন। তো সুমিতের একটা গিফট অলরেডি হয়ে গেছে, আমার মা দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো, আজকেই শেয়ার করবো, এই ব্লগে শেয়ার করবো একটু পরে। আমি একটু একটা গুছিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে মা বাবা সুমিতের জন্মদিনে কী দিয়েছে। অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, মানে চার পাঁচ দিন আগেই দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন আর বকবক করছি না, অনেকক্ষণ ধরে বকবক করে ফেলছি টানা। এবার চলে এসেছি সোজা রান্নাতে। আজকে আমার প্রচুর কাজ, আর সব থেকে মুশকিল হচ্ছে কালকে আমাদের ইনভিটেশন ছিল, তোমরা দেখেছো। সেই ইনভিটেশনটার জন্য কালকে রেখা মাসি, মানে আমার যে হেল্প আর কি, যে রুটি আনাজ ফানাজ কাটা করতে দেয়, সে আসতে পারেনি বলে আমি কিছু জোগাড় করে যে কাটি কুটি রাখবো সেটা করতে পারিনি। কাজে আমাকে সমস্ত কেটে কুটে রেডি করে আজকে রান্না করতে হবে। এটা সব থেকে বড় চাপ হয়ে গেছে আজকে আমার জন্য। মাংসটা করবো, তাই এখানে বসিয়ে দিয়েছি যে বড় কড়াটা আজকে, কারণ অনেকটা মাংসের ব্যাপার আছে। আর এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, অনেকটাই পেঁয়াজ আছে, তাও ধরো মোটামুটি ছশো পাঁচশো পেঁয়াজ তো হবেই এখানটা। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন এখনও ছাড়াইনি, এবার এটাও করে নেব। এখানে মোটামুটি পেঁয়াজটা দেখো প্রায় খানিকটা ভাজা হয়েছে, খানিকটা বলতে খুবই কম, এ ধরো দশ মিনিট মতো হয়েছে ভাজা। এখনও এর মধ্যে কিচ্ছু পড়েনি, শুধু পড়েছে হচ্ছে মোটামুটি পরিমাণ মতো নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য আমি নুনটা আগে দিয়ে দিই।
যা যা ড্রাই স্পাইসেস দেওয়ার সব পড়ে গেছে, আদা রসুন বাটা সব দেওয়া হয়ে গেছে, মাংসও দিয়ে দিয়েছি, সমস্ত কমপ্লিট হয়ে গেছে, যা যা করার আর কি মাংসের জন্য সব কিছু হয়ে গেছে। এবার শুধু কষাবো, তো সেটা এখন মোটামুটি চলছে। এটা এখন চলবে আধ ঘন্টা চল্লিশ মিনিট, ভালো করে কষাতে হবে। যত কষাবে রান্না তত টেস্ট হয়, আমি এটা বারবার বলি। তো এটা এখন চলবে বেশ খানিকক্ষণের প্রসেস এটা এখন।
মোটামুটি দেখতেই পাচ্ছ কালারটা কি দাঁড়িয়েছে রান্নার। আর এই যে সাইড দিয়ে পুরো তেল, আমি ভালো করে তোমাদের দেখাবো ফাইনাল লুকটা। এখনও কষানো একটু মানে বাকি আছে, ইনকমপ্লিট বলতে পারো আর একটু। তো হয়ে গেলে মোটামুটি শেষের দিকে বলতে পারো, আর ধরো পাঁচ দশ মিনিট হলে আমার মোটামুটি মাংস কমপ্লিট। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাতটা ফ্রাইড রাইসের জন্য, গোটা গরম মশলা, তেজপাতা, আর উপরে এই যে ভাত সেটা দেখতে পাচ্ছ, এটা সাদা তেল দিয়েছি যাতে ভাতগুলো একটা সাথে লেগে না যায়। এই দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি এখানে হাঁড়িতে। আর এখানে মাংসটা মোটামুটি বলতে পারো নাইনটি পার্সেন্ট হয়ে এসছে। চট করে এক ফাঁকে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। এখনও অনেকটা বেলা হয়ে গেছে, আমি এতটুকু সময় পাচ্ছি যে বিছানাটা গোছাবো। যাক, ফাইনালি আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম মানে বাসি বিছানা ডান, পুরো কমপ্লিট। একটা দিক হলো আবার। আর এবার তোমাদের দেখা যাচ্ছে ফাইনাল লুক, সেটা হচ্ছে চিকেন কষার। তো এই হচ্ছে ফাইনাল চিকেন কষার লুক, এই যে কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে চিকেন কষার ফাইনাল লুক। চলো এবার এটা সার্ভ করে নিই জায়গায়।
আমি আমার ছোটোবেলা থেকে মাকে দেখি, মা যখনই ফ্রাইড রাইস করে না, মা ভাতটাকে করে নিয়ে বড় বড় থালাতে এরকমভাবে ফ্যানটাকে চালিয়ে ভাতগুলোকে খুব হালকা করে মানে এরকম এ করে ছড়িয়ে দেয় আর কি, যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, যাতে ভাতটা ঝরঝরে হয়, একটার সাথে একটা ভাত লাগে না। তো আমি সেই প্রসেসটাই ফলো করে এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে থাকি।
এখানে ফ্যান চালিয়ে আমি ভাতগুলো রেখে দিয়েছি, এই যে ফ্যান চলছে, এটা পুরো ঠান্ডা ঝরঝরে হয়ে যাবে। ততক্ষণে আমার কাজ হচ্ছে, আমার গাজরগুলো কাটা হয়ে গেছে অলরেডি। এই যে একদম ঝিঝি করে গাজরগুলো কাটা হয়ে গেছে। এবার বিনসটা কাটবো। আর মাথা কাজ করছে না। আচ্ছা, যেগুলো মশলা দেবো, গরম মশলা, গোটা মশলা, সেগুলো একটা জায়গায় প্লেটে এক জায়গায় করবো, করে ফ্রাইড রাইসটা শুরু করবো। মোটামুটি আমার পায়েস হয়ে গেছে, মাংস নেমে গেছে। এটা করলে আপাতত হয়ে যাবে। আর একটা কাজ বাকি আছে, কিন্তু সেটা রাত্রিবেলা করবো, এখন নয়। তিন রকম ভাজাও আছে, সেটাও রাত্রিবেলা করবো, এখন নয়। তো মোটামুটি এখন বাজে দুটো। ফ্রাইড রাইসটা এখন শুধু ভাত হয়েছে, এই যে শুধু ভাত হয়েছে, বাকি কোনো কিচ্ছু হয়নি। এখানে গাজর আর বিনসটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে একদম ছোট ছোট করে বিনসগুলো কেটেছি আর গাজরটাকে মিহি করে কেটেছি। আর এখানে শুকনো যে মশলাগুলো যাবে সেগুলো সব নিয়ে নিয়েছি। সাজিরে, সামরিচ, এখানে আছে জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, তেজপাতা আছে প্যাকেট, এই যে এই যে জেকে তেজপাতার প্যাকেট আছে। তো বাদ বাকি সব মোটামুটি এখানে সাজানো হয়ে গেছে। ভাত ওখানে একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে এখানে আমার হাঁড়িতে সাদা তেল দেওয়া হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব হচ্ছে ঘিটা।
এই চামচটা বিশাল বড়, হাতার মতো। তোমাদের হয়তো মনে হচ্ছে খুব সামান্য দিচ্ছি, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি চামচ নয়। আমার হাতে বুঝতে পারছো এটা চামচ নয়, এটা একটা হাতার সাইজের চামচ। তো সেই জন্য তোমরা যেটা দেখছো অল্প, এটা অ্যাকচুয়ালি কিন্তু অনেকটা ঘি চলে গেছে। হ্যাঁ, তো তোমাদের হয়তো বুঝতে মনে হচ্ছে যে আমি খুব সামান্য সামান্য ঘি দিচ্ছি। এবার দেখো বুঝতে পারবে। এই দেখো সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি এখানটা। প্রথমে দিচ্ছি হচ্ছে দারচিনি, এবার দিচ্ছি হচ্ছে থেতো করে নেওয়া ছোটো এলাচ।
আসলে কি হয়েছে বলো তো, একা হাতে সমস্ত জোগাড় করে রান্না করছি, প্লাস ভ্লগটা করার চেষ্টা করছি যেহেতু, সেহেতু আমার না মাথা কাজ করছে না কোনটা শ্যুট করছি আর কোনটা করছি না। I am extremely sorry. ওই মশলাগুলো দেওয়ার পরে, মানে দারচিনি ছোটো এলাচ দেওয়ার পরে আরও অনেক কিছু পড়ে গেছে, টোটাল ফ্রায়েড রাইস করতে যা যা লাগে যাবতীয়। But I am very sorry, আমি একদম শ্যুট করতে মানে ভুলে গেছি, আমার একদম মাথা কাজ করছিল না তখন, কারণ তখন বাজে ঘড়িতে প্রায় আড়াইটে, তখন আড়াইটে পৌনে তিনটে তখন বাজে। তো যাই হোক, সমস্ত মিক্সিং হয়ে গেছে। আশা করি তোমরা ফ্রায়েড রাইস সবাই বানাতে জানো, বা নেক্সট টাইম আমি যেভাবে বানাই সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আজকে পারলাম না, এক্সট্রিমলি সরি। তো এখানে চলছে মিক্সিং, মোটামুটি অল কমপ্লিট আমার। চিনি বলো, নুন বলো, গুঁড়ো মশলা, গরম মশলা, গাজর, বিনস, কাজু কিশমিশ সমস্ত ডান। তো এখানে চলছে মিক্সিং। আর হাঁড়িটা বিশাল বড়, আর আমি এতটা চালের কোনোদিনও বানাইনি বলে আমি হিমশিম খাচ্ছিলাম। তো যাই হোক, ঠিক আছে, আশা করছি খেতে পারবে মানুষ, সেটুকু আমি বানাতে পারবো। ভালো মন্দ তো আমি বলতে পারবো না, সেটা মানে যে খাবে তার মুখে সে বুঝবে ভালো না মন্দ। বাট আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করছি ভালো করে করার। তো এইখানে মোটামুটি তোড়জোড় সেরকমই চলছে, আর মোটামুটি অলমোস্ট ডান। এবার মিক্সিংটা হয়ে গেলে নুন মিষ্টিটা চেখে নিলে আমি বুঝতে পারবো ফ্রায়েড রাইসটা কমপ্লিট হয়ে গেছে।
ফ্রায়েড রাইস এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, এবার নাবালে হয়ে যাবে। মিক্সিং তো দেখতেই পেলে কীভাবে করছিলাম। এত বড় হাঁড়িতে আমি অ্যাকচুয়ালি কোনো কোনোদিন করিনি, তো সাত আট জনের জন্য করেছি, মানে ফার্স্ট টাইম করলাম। বাট আমার মনে হচ্ছে স্বাদ স্বাদ বলো টেক্সচার বলো সব ঠিকই আছে। বাকি তো সবাই বলবে যারা খাবে। চলো এবার সার্ভ করে নিই। তোমাদের এবার কাছ থেকে ভালো করে দেখাই যে কতটা ঝরঝরে হয়েছে। এ দেখো, এই হচ্ছে টেক্সচারটা হয়েছে, বুঝতেই পারছো তো ভাতটা তাহলে কীরকম করে করতে হবে। একদম দেখো পুরো ঝরঝরে এই হয়ে গেছে ফ্রাইড রাইস। মোটামুটি এই পর্যন্ত আমার জোগাড় হয়েছে কমপ্লিট। এ দেখো ফ্রাইড রাইস বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাড়ির, এই দুটো হচ্ছে আমার শ্বশুর বাড়ির, আমার শাশুড়ি, আমার দেওর আর যা, দুটো জায়গায়। এটা হচ্ছে আমাদের। আর এই হচ্ছে মাংসটা সার্ভ করেছি এখানটা, এই যে এখানে একটা জায়গা, এখানে একটা জায়গা। আর এই হচ্ছে পায়েস। আপাতত আমার এই তোড়জোড় হয়েছে। সকাল আড়াইটা মোটামুটি বাজে এখন দুপুর। এই সমস্ত কমপ্লিট হয়ে গেছে আমার। বাকি প্রিপারেশন কিছু টুকটাক আছে, সেগুলো সন্ধেবেলা করব। আর মোটামুটি এইখানে গিয়ে আমার শেষ হয়েছে। রান্নাঘরের অবস্থা দেখো, প্রচুর কাজ এখনও বাকি। তাও একটা বাঁচোয়া যে মা লাঞ্চ পাঠাচ্ছে, তাতেও এই হচ্ছে অবস্থা। But I am very satisfied যে সুন্দর করে সব কিছু হয়ে গেছে। তোমাদের তখন বললাম যে মা কেক করে পাঠাবে, তো এই দেখো এই যে কেকটা মা পুরো র্যাপ করে পাঠিয়েছে। এ দেখো হ্যাপি বার্থডের একটা এও পাঠিয়েছে, ভেতরে দেখতে পাচ্ছ? আমি এখন খুলছি না কেন, পুরো একদম র্যাপ করে নিচে সেলোটেপ দিয়ে পুরো কভার করে রাখা, যাতে কোনোভাবে কোনো পোকা মাকড় কিছু মুখ টুক না দিতে পারে। এই প্লেটের ওপর শক্ত প্লেটগুলোর উপর বসিয়ে মা এরকম পুরো প্যাকেট দিয়ে র্যাপ করে দিয়েছে, যাতে ইনট্যাক্ট থাকে একদম, কারণ ফ্রিজে তো রাখবো না, শক্ত হয়ে যাবে। তো যখন সন্ধ্যেবেলা বার করবো, সুমি যখন কাটবে তখন ডেফিনেটলি দেখাবে। তো সত্যি কথা বলতে দোকান থেকে কিনে কেক কাটার চলটা আমার বাড়িতে নেই, কারণ সুমিত বা আমি আমার বাড়িতে ওই কেক মানে দোকান থেকে কেনা কেক কাটার খুব একটা মানে কি বলবো পছন্দ করি না বলতে পারো, because আমরা হলাম সাধারণ বাঙালি, তো আমরা কেকে একদম বিশ্বাসী নই। তো আমরা বিশ্বাসী হচ্ছে পরমান্নতে, অর্থাৎ পায়েসে বিশ্বাসী। তো এটা যেহেতু হোমমেড ফ্রুট কেক, এটা সুমিত অসম্ভব ভালোবাসে। দোকানে যে পেস্ট্রি যে কেকগুলো দোকানে কিনতে পাওয়া যায়, যেমন ধরো মিয়ামোরে, মনজিনিস, সেই সমস্ত কেক আমি বা সুমিত কেউই খুব একটা পছন্দ করি না। কেক কাটাতে একদমই বিশ্বাসী নই, তো সেই জন্য সেই কেক আমাদের বাড়িতে কোনোদিন আসে না, না আমার জন্মদিনে আসে মানে সুমিত নিয়ে আসে, না সুমিতের জন্য আমি নিয়ে আসি। বাট এই কেকটা সুমিত সুমিতের অসম্ভব প্রিয়, তো প্রত্যেক বছর মা বানিয়ে বানিয়ে পাঠায়। সুমিত এই কেকটা কাটে, মোটামুটি দুদিনের মধ্যে কেকটা শেষ হয়ে যায়, কারণ এতটাই ভালোবাসে খেতে। তো মা করে পাঠিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা যখন সুমিত কেকটা কাটবে, এই কেকটা মানে ঘরে বানানো ফ্রুট কেক, এটা যখন সুমিত কাটবে তোমাদের সাথে শেয়ার করবো যে কেকটা কীরকম দেখতে হয়েছে, আর রিভিউ সুমিত দেবে যে ভালো মন্দ সব কিছু। মোটামুটি এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে কুড়ি। আমার সব কাজ শেষ, রান্নাঘর গোছানো কমপ্লিট, অল ডান। এবার আমি যাবো স্নান করতে, দেন পুজো করবো, দেন আমি লাঞ্চ করব। চলো আবার পরে কথা বলছি, আমি ভীষণ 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 ক্লান্ত হয়ে গেছি আজকে। এই দেখো এই হচ্ছে তিনটে কুড়ি বাজে এখন। তো এবার যাই স্নানে, তিনটে কুড়ি বাজে দেখতেই পাচ্ছ। এই যে এক্স্যাক্ট তিনটে কুড়িই বাজে। তো বাইরে থেকে এত আলো আসে না, আমার মুখটা পুরো ভূতের মতো লাগে এক সময় অন্ধকার। তো যাই হোক, আলো বাতাস ঘরে এলে ভালোই লাগে। তো বিছানা তো আমার দেখিয়েছিলাম, তখন সমস্ত গোছানো টোছানো কমপ্লিট হয়েই গেছে। এবার জাস্ট স্নান করবো, দেন পুজো করবো, দেন আমি লাঞ্চ করবো। সকাল থেকে আমি মুখে একটা দানা দিইনি, একটা দানা মানে একটা দানা মুখে দেওয়ার সময় পাইনি। আমি এখনও কিচ্ছু খাইনি, শুধুমাত্র যেটা খেয়েছি সেটা হচ্ছে জল, আর কিচ্ছু পেটে যায়নি এখনও আমার। এখন তিনটে কুড়ি বাজে, স্নান করে পুজো করতে করতে ধরে নাও আধ ঘন্টা, খেতে খেতে প্রায় চারটেই বাজবে আজকে লাঞ্চ করতে। But I am very satisfied যে খুব সুন্দর করে সব কিছু করতে পেরেছি। এবার সুমিত খেয়ে বলবে যে ভালো মন্দ কতটা কি হলো না হলো, তো দেখা যাবে কখন। তোমাদের তখন বললাম যে আমার মা আর বাবা সুমিতকে অলরেডি অ্যাডভান্স গিফট দিয়ে দিয়েছে, তো সেই গিফটটা কি তোমাদের একবার দেখিয়ে দিই চট করে। এই যে গিফটটা একবার তোমাদের দেখিয়ে দিয়েছি যে কি দিয়েছে আমার বাড়ি থেকে সুমিতকে জন্মদিনের জন্য। এটা কিন্তু অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, মানে চার পাঁচ দিন আগে সুমিতকে দিয়ে দিয়েছে অলরেডি। তো এই সোয়েটারটা আমার বাড়ি থেকে সুমিতকে দিয়েছে, যেটা পছন্দ করিয়েছে মা আমাকে দিয়েই। কালারটা এরকম করলে না অন্য আসছে, বাট কাছে নিয়ে গেলে এক্স্যাক্ট কালারটা আসছে। আর এক্স্যাক্ট এই স্কাই কালারটাই হচ্ছে সোয়েটারটা, দেখতে ভীষণ সুন্দর। আর পুরো দেখতে পাচ্ছ, দূর থেকে দেখালে বুঝতে পারছো এটা স্কোয়ার বরফি বরফি টাইপের একটা মানে সেলফ ডিজাইন করা আছে, এরকমই সোয়েটারটা। আর এটা হচ্ছে এরকম ভি গলা, সুমিত খুব ভি গলা পছন্দ করে। তো দামটা দরকার নেই, ওটা ব্যক্তিগত থাক, কারণ প্রাইস কখনোই ম্যাটার করে না কোনো গিফটের কাছে। তো এল সাইজ সুমিতে কিনেছি, এই যে। আর সোয়েটারের রঙটা যেটা এখন দেখছো, এক এক্স্যাক্টলি এই কালারটাই সোয়েটারটার, এত সুন্দর ব্লু কালারটা না। তো এইটা হচ্ছে সুমিতের সোয়েটার, যেটা মা আর বাবা আমাকে নিয়ে গিয়েই চুজ করিয়েছে, বলছে তোর যেটা ভালো লাগবে তুই সেটা কিনবি। এটা সুমিতের গিফট। তো আর সেলফে দেখালে এরকম ডিজাইন করা আছে, দেখো এরকম বরফি বরফি টাইপের অল ওভার পুরো। এই তো আমি একটু আগে দোকানে বেরিয়েছিলাম, তো এটা কিনে নিয়ে এসেছি হ্যাপি, এই যে রেডি হয়ে গেছে হ্যাপি, আর ওখানে রেডি হবে বার্থডে লেখাটা। আর কিছু বালুনস নিয়ে এসেছি লুজ, এগুলো ব্ল্যাক আর গোল্ডেন কালারের বালুন নিয়ে এসেছি, কিছু প্রিন্টেড এরম টাইপের বালুন নিয়ে এসেছি। এই ওয়ালটাতে ভাবছি হ্যাপি বার্থডে লেখাটাকে হ্যাং করব, এই ওয়ালটা পুরো জুড়ে। আর আগে বালুনসগুলোকে ফুলিয়ে নেব, তারপরে ওই বিক্ষিপ্তভাবে সারা ঘরে একটু স্ক্যাটারলি ছড়িয়ে দেবো আর কি। তো চলো আগে এগুলো লিখে নিই, সুমিত এসে গেলে মুশকিল হয়ে যাবে, আমি ওর সামনে কিছু করতে চাইছি না, ঝটপট করে করে নিই চলো। এই দেখো একটা কাজ হয়ে গেছে, হ্যাং করে দিয়েছি হ্যাপি বার্থডে লিখে, এটা অলরেডি হ্যাং করা হয়ে গেছে। এবার বালুনসগুলো ফোলাতে হবে।
প্রচুর বেলুন এখানে ফুলিয়ে টেলেছি, আর কিছু এখনও আছে, চেষ্টা করছি সুমিত আসার আগে যদি কমপ্লিট করতে পারি। তো let's see. এই সোফাটা পুরো ভর্তি করে ফেলেছি, মাটিতে রাখছি না এই কারণে, অভিজ্ঞতা আছে এর আগে মাটিতে রেখেছিলাম, ঠান্ডা সব ফেটে যাচ্ছিলো, সেজন্য মাটিতে একটাও রাখছি না, সব সোফার উপরে জড়ো করছি। ল্যাভেন্ডার কালার আছে, রেড আছে, ইয়েলো আছে, ব্ল্যাক আছে। চলো মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছুই না, মানে জাস্ট নাথিং এটাকে বলতে পারো। এক সোফা ভর্তি বেলুন ফুলিয়েছি। দেখো জন্মদিন মানে একটু বেলুন দরকার, না জন্মদিনের ফিলিংসটা আসে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। বেলুন মানে it's birthday, বয়সটা ম্যাটার করে না, আনন্দ করছো কীভাবে সেটা ম্যাটার করে। সো এখানে বেলুনস সমস্ত রেডি, ডিফারেন্ট কাইন্ড অফ নিয়ে এসেছি আমি। এরকম রেড আছে, ল্যাভেন্ডার আছে, ইয়েলো প্রিন্ট আছে, আবার নর্মাল প্লেন ইয়েলো আছে, ব্ল্যাক আছে, তো সব মিক্সড করে কিনেছি। মানে ইয়েলো আর ব্ল্যাকটা কিনেছি সিঙ্গেল কালারে, আর এগুলো প্রিন্টেড। আর তার সাথে এটা হচ্ছে হ্যাপি বার্থডে একটা ব্যানার টাইপের করেছি। এই হচ্ছে আমার সামান্য ডেকোরেশন। বেলুনগুলো এখন সোফার উপরেই থাক, because মাটিতে রাখলেই ফেটে যাচ্ছে, ফেটে যায় অ্যাকচুয়ালি। আজকে একটাও ফাটেনি টাচউড, তো সেই জন্য আমি সব সোফার উপর রেখেছি। সুমি যখন আসবে ঠিক তখন আমি সারা ঘরটাকে সাজাবো এই বালুন্স ফালুন্স দিয়ে আর কি টুকটাক। তো এই মোটামুটি প্ল্যানস আছে, এখন কখন আসে দেখা যাক। ওই দিকের টিউবটা মানে এটা আর এটা অফ করে দিয়েছি, শুধু স্পটলাইটগুলোকে জ্বালিয়েছি। এই ইয়েলোটা আছে, এটা আছে, ওটা আছে, আর এখানে জগন্নাথের রেডটা আছে। তো তার মধ্যে কিন্তু খুব ভালো লাগছে দেখতে, তাকে পুরো পরিষ্কার একদম, আলোটা যেভাবে পড়ছে হ্যাপি বার্থডে পুরো প্রমিনেন্ট হয়েছে একদম। সো এই হচ্ছে হ্যাপি বার্থডে, আর এই হচ্ছে বালুনসগুলো। বেরিয়ে শুধু বেলুন কিনেছি সেটাই নয়, ওর জন্য কিনেছি হচ্ছে একটা ডেয়ারি মিল্ক, এটা কিনেছি ক্যাডবেরি, আর এখানে আছে হচ্ছে মিষ্টি, পাঁচ রকম মিষ্টি আর দই। এই এই যে মিষ্টির প্যাকেটটা, এর মধ্যে আছে পাঁচ রকমের মিষ্টি আর দই।
Happy birthday to you, happy birthday to you. Sumit office থেকে বাড়িতে ঢোকার সাথে সাথে খানিকক্ষণ বসে আমরা বেরিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে মানির কাছে। দেখতেই পাচ্ছ মানি তার ছেলেকে দুহাত ভরে আশীর্বাদ করছে জন্মদিনে। তো এই হচ্ছে আশীর্বাদ পর্ব। তো মানি এভাবে প্রদীপ জ্বালিয়ে শাঁখ দিয়ে, মানে শাঁখ বাজিয়ে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছে। তারপরে মানি বানিয়েছিল পায়েস, পায়েসটা সুমিতকে খাইয়ে দিচ্ছে। মানি বেরিয়ে কিছু কিনতে পারে না বলে সুমিতকে সবসময় টাকা দিয়ে দেয় যে তুই তোর পছন্দ মতো কিছু কিনে নিস। তো সেটাই।
হলো।
বার্থডে বয়, কেকটা তাহলে ফাইনালি কাটো এবার। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Rit, happy birthday to you. Okay, at least আমাকে খাওয়ানোর সুযোগটা দাও। Happy birthday Rit.
খাও খাও, খাবে তো, খাও, আর খেও না। Happy birthday to me.
ঠিক আছে, চলো এবার তোমাদের সাথে শেয়ার করি মেনু কী কী আছে। তো কেক তো দেখেছো, এটা অ্যাকচুয়ালি কেকটা কাটার আগের ফুটেজ। চিংড়ি মাছের মালাইকারি যেটা আমার মা পাঠিয়েছে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছ যেটা আমার শাশুড়ি মা করে পাঠিয়েছে তার ছেলের জন্য। এটা হচ্ছে চিকেন কষা, তারপর আছে পায়েস আর পরমান্ন, এরপর আছে পাঁচ রকমের মিষ্টি, দই আর ক্যাডবেরি। তো এই ছিল আমাদের সামান্য আয়োজন। সুমিতের দুই মা মিলে বউ মিলে যেটুকু পেরেছে আজকে জোগাড় যন্ত্র করেছে, রান্নাবান্না করেছে তাকে ভালোবেসে। আর যে বাসনে দেখতে পাচ্ছ খাবে সুমিত, মানে আমি যে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এই পুরো সেটটা কিন্তু রূপোর সেট। এটা আমার মা বিয়েতে আমাকে গিফট করেছিল। তো আমি জন্মদিনে সুমিতকে এটাতেই খেতে দিই। রূপোর থালা, রূপোর পাঁচখানা বাটি, রূপোর গ্লাস আর রূপোর চামচ। এই টোটাল সেটটা দেখতে পাচ্ছ, এই যে সামনে থালা আর বাটিগুলো সমেত, চামচ সমেত সব কিন্তু রূপো। তো চলো রূপোলিভাবেই সব কিছু শুরু হোক আর শেষ হোক। চলো আজকের মতন টাটা।